ভাওয়েলস হলো মোট পাঁচটি। এদের দুই রকমের সাউন্ড হয়, একটি হলো লং সাউন্ড এবং আরেকটি হলো শর্ট সাউন্ড। তাহলে এখন প্রশ্ন হলো, শর্ট সাউন্ড কখন হয়? যখন ভিসিসি এবং ভিসি রুলসটি কোনো শব্দের মধ্যে পড়ে তখন। এবার রুলসটা কি তাহলে? ভিসিসি অর্থাৎ ভাওয়েলের পরে দুটি কনসোনেন্ট, তার মানে ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট থাকে, সেক্ষেত্রে ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। এখানে শর্ট সাউন্ডগুলো লিখে দেওয়া আছে। এবং আরেকটা নিয়ম হলো ভিসি, অর্থাৎ ভাওয়েলের পরে একটি কনসোনেন্ট থাকে, তারপরে আর কিছুই থাকে না, অর্থাৎ শব্দের শেষ হয়ে যায়, সেক্ষেত্রে ভাওয়েলের শর্ট সাউন্ড হয়। এখন দেখা যাক লং সাউন্ডের রুলটি, সেটা হলো VCV Rule, অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল থাকলে সেক্ষেত্রে ভাওয়েলগুলো লং সাউন্ড দিয়ে থাকে। এখানে তোমরা লং সাউন্ডগুলো দেখতে পাচ্ছ। অনেকের ক্ষেত্রেই এটা নিয়ে সমস্যা হয় যে তারা ভিসিভি রুলটি বুঝতে পারে না।